তো অবশ্যই দেখাবো এখন রমেনদার হাতে কেমন রেজাল্ট হচ্ছে বর্মন মিউজিকের।
तमाशा दिखाता हूँ तेरे को बिपाशा।
সো হ্যালো বন্ধুরা, রাধে রাধে সবাইকে। তো এখন রয়েছে বন্ধুরা বাগনানে, আর বাগনানে বন্ধুরা কিন্তু বর্মন মিউজিক সকাল থেকে একবারও বাজেনি, বিকেলের দিকে একটুখানি চালু করেছিল, আর রাত্রেবেলা এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে রাত দশটা। তো বন্ধুরা বর্মন মিউজিক কিন্তু টেস্টিং শুরু করবে, আর বর্মন মিউজিক কিন্তু নতুন একটা গান দেবে, ডিজে লিকুর পার্সোনাল স্পিকার চেক। অবশ্যই বন্ধুরা দেখানোর চেষ্টা করবো নতুন গানের সাথে বর্মন মিউজিক এই স্থানে কেমন রেজাল্ট করে। তো চলুন অবশ্যই ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে অবশ্যই মেশিন সেটআপের কাছে রমেনদা রয়েছে। তো রমেনদা কিন্তু একা রাতেই আজকে সবকিছু সামলাবে, রাহুল দা আরে ওরা কিন্তু কেউই নেই। তো রমেনদা একাই রয়েছে, তারপর আরেকজন স্টাফ দাদা রয়েছে। তো আরও যে সমস্ত স্টাফ এবং অপারেটর দাদা ভাইরা, রাহুল দা আরে কিন্তু তারা বাঁকুড়া এক জায়গায় ভাড়া গেছে। তো সেক্ষেত্রে রমেন দা রমেনদাকেই কিন্তু এখানে সবকিছু সামলাতে হচ্ছে। হ্যাঁ, তো এবার বন্ধুরা কিন্তু কমিটি থেকে বলা হলো যে বক্স বাজাবে, বাজানোর জন্য। তো সেক্ষেত্রে রমেনদা কিন্তু বিশ্রাম নিচ্ছিল। তো এখন কিন্তু একদম পুরোপুরি রেডি গান বাজানোর জন্য, শুধু বললেই কিন্তু অন বক্স চালু করে দেবে। তো রমেনদার নতুন কি কোনো গান থাকবে? আর নতুন গানের মধ্যে কি থাকবে
চলার পরে শুনতে পাবে।
চলার পরে শুনতে পাবো। আর তাহলে নতুন গান যদিও একটু এসকে রিমিক্স নাকি বিএম রিমিক্স নাকি সুশোভন রিমিক্সের নতুন গান?
ওটা এখনো বলা যাচ্ছে না।
আচ্ছা, মানে বাজানোর পর বলা হবে তাই তো? আচ্ছা, তো অবশ্যই। আর তুমি কি একা রাতেই সবকিছু সামলাতে হচ্ছে এখন?
হ্যাঁ, এটা কোনো ব্যাপার নাকি?
এটা কোনো ব্যাপার নয়। আচ্ছা, আর রাহুল দা আরে ওরা যারা মেন মেন অপারেটর, রাহুল দা আর তুমি এখন মেন অপারেটর, তো রাহুল দা কবে আসবে?
সম্ভবত কালকে আসবে।
আচ্ছা, তো কালকে আসবে রাহুল দা। তো রাহুল দা এবং রমেন দা মানে দোনো ভাই দোনোতা ভাই বলা যায়। তো দুজন অপারেটর দাদা ভাই যখন একসাথে হবে তখন কিন্তু আরো ভালো রেজাল্ট হবে। তো অবশ্যই দেখাবো এখন রমেনদার হাতে কেমন রেজাল্ট হচ্ছে বর্মন মিউজিকের। তো চলুন অবশ্যই দেখাবার। যেহেতু কমিটি চালাতে বললো বক্সটা, তো সেক্ষেত্রে কিন্তু চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো মেশিন কিন্তু অন করে দিচ্ছে রমেনদা আমাদের। তো একার হাতেই সবকিছু সামলাচ্ছে এখানে। রাহুল দা আর কিন্তু নেই এখন, তো কালকে আসবে। তো সব অন করে দিল। তো একদম একা একাই একশো রমেনদা, তাই তো? তো এবার চালু করবে বর্মন মিউজিক। তো অবশ্যই সামনে গিয়ে দেখাই কি গান দেয়।
क्या करता बॉस, आना ही पड़ा। पब्लिक की डिमांड थी, कहानी खत्म होने को आई और अभी तक एक्शन शुरू ही नहीं हुआ। अब मैं आ गया हूं ना, अब देख तमाशा, दिखाता हूं तेरे को बिपाशा।